ইয ক্বালা লিসাহিবিহি, সাহাবীর সনদ আবু বকর ছাড়া দুনিয়ার আর কারোর নাই। আল্লাহর ভাষায়, আল্লাহর ভাষায়, রব্বুল আলামিনের ভাষায়, আল্লাহ পাকের কালামের আয়াতের ভাষায় নবীর 1.25 লাখ সাহাবী, এর ভিতরে মাত্র একটা মানুষকে আল্লাহ নিজে সাহাবী বলছে, সেই মানুষটার কথা বলছি। তিনি হলেন সিদ্দিক আকবর, এই উম্মতের সর্বপ্রথম জান্নাতি যিনি, তার কথা বলছি। আশারায়ে মুবাশশারার 1 নম্বর যিনি আবু বকর, তার কথা বলছি। তিনি গুরুস্থানের পারে দাঁড়াইয়া এতিমের মতো কান্দে আবু বকর, এতিমের মতো কান্দে। এলাকার লোকেরা ভিড় জমায়েছে, আবু বকরের পাশে এসে সবাই দাঁড়ায় গেছে। ওগো আমিরুল মুমিনিন, এই গুরুস্থানের পারে দাঁড়ায় রাতের আধারে আপনি কেন কাঁদতেছেন? সিদ্দিক আকবর আল্লাহ পাওয়ার ফিকির ঢুকানোর জন্য প্রতিদিন রাতের বেলায় তিনি জান্নাতুল বাকি গুরুস্থানের পারে যায় দাঁড়ায় থাকতেন, রাতের আধারে দাঁড়ায় থাকতেন। রাতের বেলায় কখনো কখনো আবু বকরের কান্নায় এলাকাবাসীর ঘুম ভেঙে যেত। লোকেরা ঘুম থেকে উঠে আসতো, এসে দেখত যে গুরুস্থানের পাশে দাঁড়াইয়া এই উম্মতের শ্রেষ্ঠ মানুষ আবু বকর কাঁদতেছে। অর্থাৎ নবীদের পরেই যার দাম দুনিয়াতে, যাদের আল্লাহ তাআলা নবুয়তের নিয়ামত দান করছে, এই নবীগণের পরে বিল ইত্তিফাক দুনিয়ার সকল আলেমরা একমত, নবীদের পরে সবচেয়ে দামি মানুষের নাম আবু বকর। যারে আল্লাহর জান্নাতের আটু দরজা থেকে ডাক দিবে, আবু বকর আয়, আমার ভেতর দিয়ে আমার জান্নাতে ঢোক, তুই আমার ভেতর দিয়ে আয়। প্রতিটা জান্নাত থেকে আবু বকরকে ডাকবে। সেই আবু বকরের কথা বলছি। ওই আবু বকর হিজরতের রাতে নবীর পাহারাদার আবু বকরের কথা বলছি। ওই আবু বকর, যে আবু বকর রাসূলের হাতে হাত রেখে প্রথম মুসলমান হয়েছে, সেই আবু বকরের কথা আমি বলছি। ওই আবু বকর, যে আবু বকরের সাহাবিয়তের সনদ আল্লাহ তাআলা নিজের কোরআনে আয়াত বানায়া দান করেছে। ইয ক্বালা লিসাহিবিহি, ইয ক্বালা লিসাহিবিহি, সাহাবীর সনদ আবু বকর ছাড়া দুনিয়ার আর কারোর নাই। আল্লাহর ভাষায়, আল্লাহর ভাষায়, রব্বুল আলামিনের ভাষায়, আল্লাহ পাকের কালামের আয়াতের ভাষায়, নবীর 1.25 লাখ সাহাবী, এর ভিতরে মাত্র একটা মানুষকে আল্লাহ নিজে সাহাবী বলছে, সেই মানুষটার কথা বলছি। তিনি হলেন সিদ্দিক আকবর, এই উম্মতের সর্বপ্রথম জান্নাতি যিনি, তার কথা বলছি। আশারায়ে মুবাশশারার 1 নম্বর যিনি আবু বকর, তার কথা বলছি। তিনি গুরুস্থানের পারে দাঁড়াইয়া এতিমের মতো কান্দে। আবু বকর এতিমের মতো কান্দে। এলাকার লোকেরা ভিড় জমায়েছে, আবু বকরের পাশে এসে সবাই দাঁড়ায় গেছে। ওগো আমিরুল মুমিনিন, এই গুরুস্থানের পারে দাঁড়ায় রাতের আধারে আপনি কেন কাঁদতেছেন? আবু বকর বলে, এই যে গুরুস্থানে, এই গুরুস্থানে আমার বহুত সাথী সঙ্গীরা ঘুমায় রইছে, যাদের সাথে আমি যুদ্ধ করেছি, যাদের সাথে মসজিদে নববীতে এক কাতারে নামাজ পড়েছি, আমার এই নাকে তাদের কবর থেকে জান্নাতি মেহমানদারির খুশবু যেটা, এটা আমার নাকে আইবার লাগছে, আমি নাকে ঘ্রাণ পাইতেছি। আমার ওই বন্ধুদেরকে কবরের ভেতরে আল্লাহ তাআলা জান্নাতের মেহমানদারি করতেছে। আমি আবু বকরের টেনশনে ধরছে, আমিও তো এই কবরের যাত্রী, না জানি এই কবর আমার সাথে কি আচরণ করবে, কবরে গেলে কি কবর আমার সাথে ভালো ব্যবহার করবে। এই টেনশনে আবু বকর কাঁদতেছে। অর্থাৎ আবু বকর গুরুস্থানের পারে দাঁড়ায় দাঁড়ায় নিজের দিলকে শাসন করতেছে। তাও যদি না পারো তাহলে অন্ধকার ঘরের ভিতরে কেবলামুখী হইয়া ওযু করিয়া বসা যাও, মনে মনে কল্পনায় এনে নাও তোমার মৃত্যুর দিবসকে, মোরাকাবার ময়দানে ঢুইকা যাও, মনে মনে কল্পনায় ঢুইকা যাও যে তোমার সন্তান তোমাকে ডাকতেছে আর তুমি কাফন পরে শুয়ে আছো। তুমি একটা ডাকের জবাব দেওয়ার যোগ্যতা তোমার নাই। তোমার গায়ের সুন্দর কাপড় খুলে ফেলা হয়েছে, কাফন পরা দেওয়া হয়েছে, ভালো জামা তোমার গায়ে নাই, এসি লাগানো শীতল বাতাসের ঘর নয়। কবরের গাড়িটা তোমার বাড়ির দরজায় দাঁড়ায় গেছে, যেটায় বহন করে চারজনায় কাঁধে করে তোমাকে বাঁশতলার অন্ধকার ঘরের ভেতরে নিয়ে যেতেছে। তোমার বিবি কাঁদতেছি, তোমার আপনজন কাঁদতেছে, তুমি নিরুপায়, পৃথিবীর সকল মাইয়িতের মতো তুমি নিথর হয়ে গেছো।
সব কিছু তুমি চোখে দেখতেছো, কিন্তু তোমার করার কিছুই নাই। ওই মৌতের মুরাকাবার ভেতরে তুমি ঢুকা যাও, যেখানে ঢুকলে গুনাহ ভুলে যাওয়া যায়, যেখানে ঢুকলে দুনিয়া ভুলে যাওয়া যায়, যেখানে ঢুকলে দুনিয়ার আয়েশ নুসরাত ভুলে যাওয়া যায়, আল্লাহর প্রেম দরিয়ার ভেতরে একটু ডুব দেওয়া যায়। একটু একা হয়ে যাও, একা হয়ে যাও, নিজের মৃত্যুর মুরাকাবা করো, নিজেকে শাসন করে নিজের দেমাগটাকে আল্লাহমুখী বানাও। কারণ এই দেমাগ হলো মানব কলবের জানালা। হয়তো এই দেমাগ দিয়ে নূর তোমার কলবের ভেতরে ঢুকবে, অথবা এই দেমাগের কুচিন্তার কারণে তোমার কলবটা একটা গান্দা নাস্তিক মুরতাদের কলবে পরিণত হয়ে যাবে। নাউযুবিল্লাহ বলে। মুহতারাম হাজিরিন, লম্বা করে আপনাদেরকে দেবার মতো কোনো কিছু আমার কাছে নাই। আপনারা দূর দারাজ থেকে, জেলা জেলা থেকে সফর করে এসেছেন। আমি শুধু আপনাদেরকে এতটুকুন জাগাতে এসেছি, আপনার চিন্তা চেতনার পরিবর্তন ঘটান, আপনার মানসিকতার পরিবর্তন ঘটান, আপনার ভাবনার জগৎকে কোরআন হাদিসের আলোকে সাজান, কোরআন হাদিসের আলোকে সাজান। আপনার ভাবনা হবে আপনার মালিককে পাওয়ার ভাবনা, আপনার ভাবনা হবে কবর জগতের তিন প্রশ্নের উত্তর দেওয়ার ভাবনা, আপনার ভাবনা হবে পুলসিরাতের পারে কাহ্হার আর জালালের সামনে দাঁড়ায়া নিজের ডান আর বামের আমল নামার যা কিছু আছে এগুলো আল্লাহর আদালতে ঢেলে দেওয়ার পরে হয়তো আপনার হাতে জান্নাতীদের হাত ধরে টানাটানি শুরু হবে, নয়তো আপনার হাতে জাহান্নামের ফিরিস্তাদের শিকল লেগে যাবে। সেই ভাবনা একটা মুমিনের আসল ভাবনা। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা হাওয়াহু ওয়া তামান্না হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নিজের এই হাওয়ার অনুসরণ করে নিজের জিন্দেগিকে বরবাদ করা যাবে না। নিজের ভাবনার জগৎকে ঢেলে সাজাতে হবে যাতে কলবের সৌন্দর্য রক্ষা হয়। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলে ওয়াদা করেন আল্লাহর কাছে, বলেন আল্লাহ, চোখ বন্ধ করলাম, গুনার দৃষ্টি করব না। ইয়া আল্লাহ, কান বন্ধ করলাম, গুনার শব্দ শুনব না। মুখ বন্ধ করলাম, গুনার কালিমাত উচ্চারিত করব না। ইয়া আল্লাহ, দেমাগ বন্ধ করলাম, এই দেমাগের ভেতরে তোমাকে পাওয়ার চিন্তা চেতনা লালনের মাধ্যমে কালকে হেফাজত করব ইনশাআল্লাহ। জোরে চিল্লায় আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তবেই রক্ষা হবে ঈমান, হাত নামান, তবেই রক্ষা হবে মুমিনের আকায়েদ, তবেই রক্ষা হবে মুমিনের তাহজিব তামাদ্দুন আর শরীয়তি ইসলামের পাবন্দ জিন্দেগির আমলি সৌন্দর্য।